মেয়ের রক্তাক্ত লাশ। তার ঠিক
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
উত্তর বাংলার সাংবাদিক মতিউর রহমান
তো আজকে কি করব, যে ভিডিওটার মধ্যে রিয়াকশন দিব সেই ভিডিওটা আসলে ডেফিক্যালি একটু অন্যরকম।
তার কাছে হুমকি আসে,
যদিও আমরা অন্য সময়ে অনেক ইসলামিক ভিডিও, অনেক কিছু বা অন্য আদার্স ভিডিওর মধ্যে আমরা রিয়াকশন দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আজকের রিয়াকশনটা কিন্তু অন্যরকম।
পরোয়া না করে
ডেফিক্যালি দিনাজপুর আমার শিক্ষা বোর্ড, রংপুর আমার বিভাগ।
ধার করে এনে
তো সেই দিনাজপুর নিয়ে যখন এই ঘটনাটা, মানে চব্বিশে আগস্ট, আগস্টের যে একটা পাঁচই আগস্ট বা চব্বিশে আগস্ট নিয়ে যে একটা বর্বরতা একটা শুরু হয়েছিল দেশে, হাসিনা ফ্যাসিস্ট হাসিনার যে পদত্যাগ হলো আর কি, তো এই এই ধরনের একটা বর্বরতা কাহিনী হয়েছিল বিএনপির আমল বিএনপির আমলে। তো আমি আসলে কি বলবো যে আজকের যে সোর্স থেকে আমরা ভিডিও রিয়েকশন দিতেছি সেটা হচ্ছে যে কি বলবো, দিনাজপুরের এই বর্বরতা কাহিনী নিয়ে পুরো দেশ উত্তাল হয়েছিল, মানে পাঁচই আগস্টের মতো একটা ব্যাপার স্যাপার হয়েছিল, কিন্তু পুরো কিন্তু এই ডেপিক্যালি কিন্তু পুলিশ নিয়ে ব্যাপারটা কিন্তু লারা দিয়েছিল সারা বাংলাদেশে। তো এই কেসটার বিষয় নিয়ে, এই কেস পুরো ডকুমেন্টারি, তারপরে হচ্ছে যে
বাংলার সাংবাদিক
আসলে কি বলবো, মানে কেস বিষয় নিয়ে আসলে ডকুমেন্টারিটা তৈরি করেছেন MarufHayath ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।
তার কাছে
তো আমরা সেটা শুরু করতে চলেছি, আপনারা কিন্তু কখনো মিস করবেন না। আর যদি এই ভিডিও দেখার পর যদি কোনো ইনস্পায়ার আপনি হন, যে ইচ্ছা জাগে আপনাদের যে আমরা এই বিষয় নিয়ে আরো কোনো ভিডিও চাই, তাহলে কিন্তু আমি অবশ্যই দিয়ে দিব ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে নাম দিয়ে দিচ্ছি, আপনারা ওখানে গিয়ে দেখে নেবেন মারুফ ভাইয়ের চ্যানেলে। তো সো আমরা ভিডিওটা শুরু করব। That's why let's go started Dinajpur Yasmin murder case studio. Okay, তো
চব্বিশে আগস্ট উনিশশো পঁচানব্বই ঢাকা দিনাজপুর হাইওয়ের ব্রাক অফিসের সামনে পড়ে থাকতে দেখা যায় একটা চোদ্দ বছরের মেয়ের রক্তাক্ত লাশ।
চব্বিশে আগস্ট ঢাকা দিনাজপুর হাইওয়ে রোডে। ওকে,
তার ঠিক দুই দিন পরই মেয়েটার মৃত্যু নিয়ে দৈনিক উত্তর বাংলার সাংবাদিক মতিউর রহমান সংবাদ লিখতে শুরু করেন।
মতিউর রহমান।
কিন্তু লেখা প্রকাশের আগেই পুলিশের হায়ার অফিসিয়াল থেকে তার কাছে হুমকি আসে যেন এই মেয়েকে নিয়ে একটা কথাও প্রকাশ করা না হয়। কিন্তু কোনো কিছুর পরোয়া না করে সে লিখতে শুরু করলে পুরো পত্রিকা অফিসেরই বিদ্যুতের লাইন বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তাতেও তাকে আটকানো যায় না। মতিউর পাশের বাসা থেকে বিদ্যুতের লাইন ধার করে এনে সংবাদ প্রকাশ করেই ফেলে। সংবাদে লেখা ছিল এমন কিছু তথ্য যা জানার পর দেশের পুরো জায়গার মানুষ একসাথে প্রতিবাদে রাস্তায় নেমে আসে। শুরু হয় তীব্র আন্দোলন, সমগ্র দিনাজপুর জ্বলে ওঠে। মাত্র চব্বিশ ঘন্টার মাঝে আন্দোলন এমন পর্যায়ে চলে যায় যে পরিস্থিতি সামাল দিতে সরকারকে দিনাজপুরের সব জায়গায় বিজিবি নামিয়ে কারফিউ পর্যন্ত ঘোষণা করতে হয়। কিন্তু তারপরও কারফিউ উপেক্ষা করে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। চব্বিশের মতো পঁচানব্বইও পুলিশ আন্দোলনরত মানুষের উপর নির্বিচারে গুলি চালায়। অফিসিয়াল রেকর্ড অনুযায়ী সেদিনই সাতজন মানুষ মারা যায় আর গুরুতর আহত হয় প্রায় তিন শতাধিক মানুষ। এতে মানুষের ক্ষোভ এমন পর্যায়ে চলে যায়, এবার তারা একের পর এক দিনাজপুরের পুলিশ স্টেশন পুড়িয়ে দিতে শুরু করে। একদিনের মাঝেই পুরো শহর পুলিশ শূন্য হয়ে পড়ে।
ওয়াও,
শহরবাসী বলতে শুরু করে যে পুলিশকে আর কেউ বাসা ভাড়া পর্যন্ত দেবে না।
এটা প্রথম শোনার মতো, পুলিশ শূন্যতায় ভুগতেছে।
সরকার তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেও আন্দোলন থামাতে পারে না। অনেকে বলে এই ঘটনার কারণেই উনিশশো ছিয়ানব্বইয়ের জাতীয় নির্বাচনে বিএনপি হেরে গিয়েছিল। কিন্তু প্রশ্ন আসে, কি হয়েছিল সেই চোদ্দ বছরের মেয়ের সাথে, আর কি ছিল মতিউর রহমানের নিউজে, আর সরকার এখানে কাকে বাঁচানোর চেষ্টা করছিল?
হাউ, অবশ্যই এটা আমরা জানবো, এটা একটা প্রশ্ন।
আজ চব্বিশ আগস্ট YesminTragedy দিবসের আঠাশ বছর।
আজ চব্বিশ আগস্ট YesminTragedy দিবস।
YesminTragedy দিবস কাল। ট্র্যাজেডির উনত্রিশ বছর পরও দিনাজপুর
দিনাজপুরে YesminTragedy দিবস।
YesminTragedy দিবস আজ পঁচিশ বছর আগে।
আজ চব্বিশে আগস্ট YesminTragedy দিবস।
চব্বিশে আগস্ট,
দিনাজপুরের ইয়াসমিন হত্যা ট্র্যাজেডির সাতাশ বছর আজ।
দিনাজপুরের কিশোরী ইয়াসমিনকে হত্যার ছাব্বিশ বছর আজ। দিনাজপুরের কিশোরী ইয়াসমিন ট্র্যাজেডির তেইশ বছর আজ।
ছাব্বিশ বছর আগে।
Welcome to the show Beyond the Headlines with Maruf. This is the complete story about Yasmin murder case.
ও মারুফ ভাই, ডিসক্লেমার,
আচ্ছা, ভিডিও শুরু করার আগে একটা কথা। This video might sound political, but so before you জাজ my political view, let me make myself clear. Everything I will be sharing in this video, everything is based on sources.
Everything
Nothing is my personal opinion. যদি আমি কোনো পার্সোনাল ওপিনিয়ন দেই, you will see a opinion hashtag on the upper left corner of the screen.
এই
Okay, let's start.
উপরের কালার, ওকে।
রাত প্রায় সাড়ে তিনটা।
রাত সাড়ে তিনটা,
দিনাজপুরের দশ মাইল মোড়ে পঞ্চগড় গ্রামে একটা বাস নাম হাসনা এন্টারপ্রাইজ এসে থামে। সেখান থেকে দুইটা ছেলে আর মেয়ে নামে। মেয়েটার বয়স চোদ্দো পনেরোর মতো আর ছেলেটার সতেরো বা আঠারোর মতো। তাদের ঠিক পেছন পেছন বাসের সুপারভাইজার খোরশেদ আলমও নামে। সেই মোড়ে তখনও বেশ কিছু দোকান খোলা ছিল। খোরশেদ আলম মেয়েটাকে নিয়েই পাশের জবেদ আলীর চায়ের দোকানে যায়। গিয়ে সে জবেদ আলীকে রিকোয়েস্ট করে যে মেয়েটি দিনাজপুর যাবে, কিন্তু মেয়েটির কাছে কোনো টাকা পয়সা নেই, তাই দিনাজপুরের কোনো বাসে তাকে যেন কোনো মতনে তুলে দেওয়া হয়।
ওকে
এই বলেই খোরশেদ আলম তার বাস নিয়ে উঠে চলে যায়।
ওকে
খোরশেদ আলম চলে যেতেই সাথে যে ছেলেটা ছিল সে এগিয়ে আসে। জবেদ আলীর ঠিক পাশেই হাফিজুলের চায়ের দোকান ছিল। সেখানে বসে চা খায় আর মেয়েটাকে একটা পাউরুটি কিনে দেয়। চা আর পাউরুটি খেয়ে মেয়েটা আর ছেলেটা রাস্তার পাশেই বাসের অপেক্ষায় হাঁটাহাঁটি করতে থাকে। এই পয়েন্টে এসে একটা কথা আপনাদের আবার মনে করিয়ে দেই। সময়টা তখন উনিশশো পঁচানব্বই সাল আর রাত তখন সাড়ে তিনটা।
ওকে,
এত রাতে এরকম একটা কম বয়সী আর ছেলে আর মেয়েকে এভাবে রাস্তায় হাঁটাহাঁটি করতে দেখলে অনেকেরই কৌতূহল হবে।
আমি তখনকার সময়ের কথা বলছি। আস্তে আস্তে আশেপাশের মানুষ, দোকানের বেশ কিছু মানুষ তাদের দিকে এগিয়ে আসে।
ওকে,
তারা এসে মেয়েটা আর ছেলেটার নাম পরিচয় জিজ্ঞেস করে।
বিষয়টা কিন্তু অন্যরকম, মানে আস্তে আস্তে কিন্তু গভীরে যাচ্ছে।
মেয়েটা জানায় তার নাম ইয়াসমিন, কিন্তু পরিচয় সম্পর্কে তেমন কিছু বলে না। তবে ছেলেটা জানায় তার নাম জয়ন্ত কুমার, সে এইচএসসি পরীক্ষা দিয়েছে আর ঢাকার নটরডেম কলেজে ভর্তি হয়ে এখন দিনাজপুর তার নিজের বাড়িতে ফিরে যাচ্ছে। তবে উপস্থিত মানুষের ছেলেটার চেয়ে মেয়েটার উপরেই বেশি উৎসাহী ছিল। মেয়েটার ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে মেয়েটা তার কিছুই হয় না, গাড়িতেই সে প্রথম মেয়েটাকে দেখেছে।
ওকে,
লোকজন এবার আবার জিজ্ঞাসা করে এত রাতে তারা এখানে কি করে, কোথায় যাবে, মানে you know this typical moral policing stuff.
কি করে
কিন্তু ইয়াসমিন খুব বেশি কিছু একটা বলে না।
বুঝতে পারছি ভাই।
সে জানায় সে দিনাজপুর যাবে, এতটুকুই। লোকজন এত রাতে কিভাবে যাবে জিজ্ঞেস করলে জয়ন্ত নিজেই আগ বাড়িয়ে বলে যে সেও দিনাজপুর যাচ্ছে, সেই মেয়েটাকে পৌঁছে দেবে, কোনো সমস্যা নেই। এখন জয়ন্ত খুব ছোট মানুষ, সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, তাই জবেদ আলী এসে বলে খোরশেদ আলম তাকে দায়িত্ব দিয়েছে, তাই মেয়েটাকে সে নিজেই দিনাজপুরের বাসে তুলে দেবে।
এসএসসি দিছে।
এখন এইখানে এটা বলা জরুরি যে খোরশেদ আলমের সাথে জবেদ আলীর বেশ ভালোই পরিচয় ছিল, কারণ প্রায়ই খোরশেদ আলম তার বাস থামিয়ে এইখানে জবেদ আলীর দোকানে চা সিগারেট এসব খেতে আসতো।
ওকে
তো ঠিক সেই সময়ই পুলিশের একটা পেট্রোল ভ্যান পাশ দিয়ে যাচ্ছিল।
ওকে ওকে,
গাড়িতে ছিল টোটাল তিনজন। Okay, now I want your full attention, কারণ সামনে ঘটনা অনেক কমপ্লিকেটেড হতে যাচ্ছে।
অ্যাটেনশন
সেই তিনজন পুলিশ সদস্যের নাম, একজন এএসআই মইনুল হক, দুই কনস্টেবল আব্দুল সাত্তার, তিন পুলিশ ভ্যানের ড্রাইভার অমৃতলাল।
লিখে রাখবেন,
দোকানের পাশে জটলা দেখে তারা তিনজন এসে জিজ্ঞাসা করে যে এখানে কি হয়েছে, এত জটলা কেন?
তিনজন।
জবেদ আলী তখন পুলিশদেরকে সবকিছু বুঝিয়ে বলে। পুলিশ ইয়াসমিনের কথা শুনে তাকে পুলিশের গাড়িতে উঠতে বলে। তারা দিনাজপুরে যাবে, তারাই তাকে দিনাজপুর পৌঁছে দেবে। কিন্তু ইয়াসমিন পুলিশের সাথে যেতে চায় না।
বিষয়টা কিন্তু অন্যরকমে যাচ্ছে। হ্যাঁ,
সে বলে সে বাসেই যাবে, কিন্তু পুলিশ তাকে ধমক দিয়ে কাইন্ড অফ একটু ভয় দেখিয়ে গাড়িতে তুলে ফেলে।
জোর করে নিয়ে যাচ্ছে।
তখন জয়ন্ত এসে বলে সেও দিনাজপুর যাবে, সেও তার সাথে যেতে চায়, কিন্তু পুলিশ জয়ন্তকে ধমক দিয়ে না করে দেয়।
I know.
সেখানে উপস্থিত লোকেরাও কিছু বলে না, কারণ পুলিশের সাথে ঝামেলা করলে আবার নিজেরই বিপদ।
বিষয়টা কেমন লাগলো না?
পুলিশ সেই ভ্যানে করে ইয়াসমিনকে তাদের সাথে করে নিয়ে চলে যায়।
ইয়াসমিনকে নিয়ে যায়।
আর তারপর এর ঠিক তিন ঘন্টা পর ইয়াসমিনের হাতের ভাঙা চুড়ি আর একটা স্যান্ডেল নিয়ে কিছু মানুষ জবেদ আলীর দোকানের সামনে দৌড়ে আসে। তারা সবাইকে বলতে শুরু করে পুলিশ যে মেয়েটাকে নিয়ে গিয়েছিল ব্রাক অফিসের সামনেই সেই মেয়েটার লাশ পড়ে আছে।
ওকে,
খুব দ্রুত এই খবরটা আশপাশের মানুষের কাছে ছড়িয়ে পড়তে শুরু করে। লাশের পাশে আস্তে আস্তে মানুষের ভিড় বাড়তে থাকে।
ভাই কি বলতাম,
একজন দুজন করে মোটামুটি পাঁচ ছশো জন মানুষ জমা হয়ে যায়। খবর চলে যায় সেই এলাকার দফাদার আহম্মদ আলীর কাছে। আহম্মদ আলী লাশ দেখেই পুলিশকে জানানোর জন্য সাথে সাথে রিক্সা নিয়ে দিনাজপুর থানায় চলে যায়। সে যখন থানায় গিয়ে পৌঁছায় তখন সময় এক্স্যাক্টলি সাড়ে ছয়টা। টাইমগুলো খুব ভালোভাবে মার্ক করবেন, কারণ এই কেসে প্রত্যেকটা ঘটনার টাইমিং খুবই গুরুত্বপূর্ণ।
আহমদ আলী থানায় গিয়েই একটা জেনারেল ডায়েরি করে, যার নাম্বার ছিল নয়শত আটান্ন।
অবভিয়াসলি
ডায়েরি করার পর পুলিশ আহমদ আলীকে বলে যে তুমি যাও, আমরা আসছি।
নয়শত আটান্ন।
আহমদ আলীও পুলিশের কথা মতো ঘটনাস্থলে আবার ফিরে আসে, কিন্তু এসে সে দেখে তার আগেই দুজন পুলিশ সেখানে পৌঁছে গেছে, একজন এএসআই স্বপন, আরেকজন এসআই জাহাঙ্গীর।
ও, বিষয়টা একটু ডিফিকাল্ট।
এগেইন নামগুলো খুব ভালো মতো খেয়াল রাখবেন। স্বপন আর জাহাঙ্গীর মিলে ইয়াসমিনের লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করতে শুরু করে। I know a lot of you may not know about সুরতহাল কি জিনিস। সংক্ষেপে আর সহজ ভাষায় সুরতহাল বোঝাতে গেলে এটা মানে লাশের এবং লাশের পারিপার্শ্বিক একটা অবস্থার বর্ণনা ডায়েরিতে লিখে রাখা।
কি করেছি?
সুরতহালে তারা লিখে যে মেয়েটার নাকে মুখে রক্ত আছে, কিন্তু শরীরে আর কোনো আঘাত নেই।
ডায়েরিতে লিখে রাখা।
কিন্তু এই সুরতহাল রিপোর্ট তৈরি করতে গিয়েই তারা এমন একটা কাজ করে ফেলে যেটা তাদের উপরই খুব বাজেভাবে ব্যাকফায়ার করে।
ওকে, কি কাজ?
উপস্থিত এই পাঁচ ছয়শো মানুষের সামনেই ইয়াসমিনের লাশের গায়ের জামা কাপড় খুলে তাকে বিবস্ত্র করে ফেলে।
বিষয়টা কিন্তু ব্যাখ্যা করা যাক।
লাশকে সম্পূর্ণ নগ্ন করে তারা সুরতহাল রিপোর্ট তৈরি করে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ইয়াসমিন কোনো চার বছরের বাচ্চা ছিল না, তার বয়স ছিল চোদ্দ পনেরোর আশেপাশে।
ও,
বয়স যাই হোক না কেন, কোনো লাশকেও নগ্ন করার অধিকার, নগ্ন করে ফেলে রাখার অধিকার কারণেই এই নিউজটা খুব দ্রুত আশেপাশের মানুষের কাছে ছড়িয়ে পড়ে যে পুলিশ মানুষের সামনেই একটা মেয়েকে নগ্ন করে ফেলেছে।
কারো রাইট নেই,
মানুষ ক্ষোভে ফুঁসতে শুরু করে।
একটা মেয়েকে লগ্ন করে ফেলেছে।
একে তো ইয়াসমিনকে পুলিশই রাতে নিয়ে গিয়েছিল, আর এখন লাশকে এভাবে নগ্ন করা হচ্ছে দেখে গুঞ্জন উঠতে শুরু করে যে পুলিশই ইয়াসমিনকে মেরে ফেলেছে।
ও মাই গড,
এখন অবধি হয়তো আপনাদের লাগছে যে this is a pretty simple case, maybe হয়তো এটা পুলিশের পেন মার্ডার কেস, হয়তো পুলিশ করেছে অথবা পুলিশ ইয়াসমিনকে অন্য কারো হাতে তুলে দিয়েছে অ্যান্ড মার্ডার করার জন্য।
না আমার বুকে লাগছে ভাই,
But as I always say, sometimes reality is stranger than fiction, কারণ the actual story is way darker than you think.
অন্য কারো হাতে তুলে দিয়েছে। ব্যাখ্যা করা যাক।
দফাদার আহমদ আলী যে ডায়েরিটা করেছিল সেটার নাম্বার ছিল নয়শো আটান্ন। তার ঠিক পাঁচ মিনিট আগে পুলিশের দ্বারাই আরেকটা ডায়েরি করা হয়েছিল, নয়শো সাতান্ন নম্বর ডায়েরি।
নয়শো আটান্ন।
ডায়েরিটা করেছিল সেই তিনজন, A S I Monirul Haque, constable Abdus Sattar এবং ড্রাইভার অমৃতলাল। ডায়েরিতে তারা লিখে যে দশ মাইল মোড়ে জটলা দেখে তারা সেখানে একটা মেয়েকে পায়। মেয়েটার কাছে টাকা পয়সা কিচ্ছু ছিল না। সেখানে উপস্থিত লোকেরা তাদেরকে অনুরোধ করে মেয়েটাকে দিনাজপুর অবধি পৌঁছে দেওয়ার জন্য। সেখানে লোকেদের অনুরোধেই মেয়েটাকে তারা গাড়িতে তোলে। মেয়েটাকে নিয়ে আসার সময় হঠাৎ মেয়েটা চলন্ত গাড়ি থেকে লাফ দেয়। পুলিশ সদস্যরা গাড়ি থামিয়ে পেছনে আসলে দেখতে পায় যে মেয়েটা রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে। মেয়েটাকে নিয়ে যখন তারা হাসপাতালে যেতে ধরে তখন পথেই মেয়েটা মারা যায়। এই অবস্থায় তারা কি করবে কিছু বুঝতে না পেরে মেয়েটার লাশ ব্রাক অফিসের রাস্তার পাশেই ফেলে চলে আসে।
ও,
পুলিশ স্টেশনে এসে তারা থানার ডিউটি অফিসারকে ঘটনাটা জানায়।
এটা পাঠানো মনে হচ্ছে, পাঠানো।
ডিউটি অফিসার পুলিশ সুপারকে ফোন করে জানালে পুলিশ সুপার একটা ডায়েরি করতে বলে। আর সেই কথা মোতাবেকই দফাদার আহমদ আলী ঠিক পাঁচ মিনিট আগে তারা ডায়েরিটা করে ফেলে।
কিন্তু আসলেই কি ঘটেছিল সেই তিন ঘন্টায়? মেয়েটা কি গাড়ি থেকে লাফ দিয়েছিল? আর দিলেও কেন দিয়েছিল?
এটা তো আমরাও খুঁজতেছি ভাই, একটু ব্যাখ্যা করে শোনান।
Let's see. এএসআই স্বপন আর জাহাঙ্গীর মিলে যে সুরতহাল রিপোর্ট তৈরি করেছিল, সেখানে শেষে তারা অ্যাড করে আরও একটা লাইন, সেটা হলো যে লাশ দেখে মনে হচ্ছে কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার কারণে মৃত্যু হয়েছে। তারপর তারা লাশের পোস্টমর্টমের জন্য দিনাজপুরের জেনারেল হসপিটালে লাশটা পাঠিয়ে দেয়।
ওহো,
And here is one catch, লাশের সব কিছুই তারা আলামত হিসেবে সংগ্রহ করে, কিন্তু একটা জিনিস তারা সংগ্রহ করে না, সেটা হলো মেয়েটার জামা কাপড়।
বিষয়টা একটু ডিফিকাল্ট।
জামা কাপড়গুলিকে সম্পূর্ণ আলাদা করে ফেলা হয়।
হ্যাঁ,
সময় তখন সকাল নয়টা। দিনাজপুরের জেনারেল হাসপাতালে লাশ পৌঁছে গেছে। পোস্টমর্টমের দায়িত্ব পড়ে শিশুরোগ বিশেষজ্ঞ মোহাম্মদ মহসিনের উপর।
পুরো বিষয়টা কিন্তু অন্যরকম।
বেওয়ারিশ লাশ হিসেবে দুপুর দুইটার মাঝেই তার পোস্টমর্টম হয়ে যায়। রিপোর্টে মহসিন লিখে, মেয়েটার মাথায় আঘাতের চিহ্ন আছে, ফুসফুস হৃৎপিণ্ড সবকিছু স্বাভাবিক, হাতে পায়েও কিছু ছাল উঠে গেছে, হয়তোবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে মেয়েটার মৃত্যু হয়েছে।
ও
এখন প্রশ্ন আসে, পুলিশের সাথে ভ্যানে যাওয়ার সময় উঁচু জায়গাটা আসলে কোথায়? পুলিশের নিজেদের ডায়েরির কথাও যদি ধরি, তাহলে গাড়ি থেকে ইয়াসমিন লাফ দিয়েছিল, কিন্তু প্রশ্ন থেকে যায় পুলিশের গাড়ি আসলে কতটুকু উঁচু? ডাক্তার মহসিনের থেকে রিপোর্ট নিয়েই পুলিশ দ্রুত আঞ্জুমানে মফিদুলের একজন কর্মচারীকে ডেকে তার হাতে ইয়াসমিনের লাশটা তাকে তাড়াতাড়ি বেওয়ারিশ লাশ হিসেবে কবর দিয়ে দিতে বলে।
ও এটা তো একটা প্রশ্ন থেকে যায় অবভিয়াসলি।
And again I know some of you might not know that Anjumane Mufidul আবার কি জিনিস।
এখানে একটা প্রশ্ন থেকে যায়।
আঞ্জুমানে মফিদুল একটা অর্গানাইজেশন যেখানে বেওয়ারিশ লাশের দাফন কাফনের কাজটা বিনামূল্যে এবং সঠিক প্রসেসের মধ্যে দিয়ে করা হয়। বাট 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 বেচারি ইয়াসমিনের ভাগ্যে হয়তো ডিউ প্রসেস বলতে আসলে তেমন কিছু ছিল না।
ও তারা ছিল
তাকে কোনো রকমের জানাজা ছাড়াই, কোনো ধরনের গোসল ছাড়াই দাফন করে ফেলা হয়। ও সেটাকে দাফন না বলে মাটি চাপা বলা উচিত।
দাফন করে ফেলায়
আর এটা তো স্পষ্টই বুঝতে পারছেন যে পুলিশ সদস্যরা শুধুমাত্র লাশটিকে না, তারা চাপা দেওয়ার চেষ্টা করছিল কোনো একটা ইনফরমেশন।
পুরো গল্পটা।
কিন্তু কি সেই ইনফরমেশন? মানুষের মুখ আর কতক্ষণ চেপে ধরে রাখা যায়? দিনে দিনে এই খবরটা মানুষের মুখে মুখে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। কয়েকটা ছোটোখাটো লোকাল পেপারেও নিউজটা ছাপা হয়ে যায় যে পুলিশের হেফাজতে মারা গেল একটি কিশোরী মেয়ে। আর মৃত মেয়েকে জনগণের সামনেই নগ্ন করা হয়েছে জেনে জনগণের ক্ষোভ আরও বেড়ে যায়।
একটি কিশোরী মেয়ে। ও
ছোটোখাটো অল্প বিস্তর আন্দোলনও সেই দিনই শুরু হয়ে যায়। সেই পুলিশ সদস্যরা বুঝতে পারে যে যে কোনো মুহূর্তে পরিস্থিতি নাগালে বাইরে চলে যেতে পারে। তারপর তারা যা করে তা তা শোনার পর রীতিমতো আপনার মুখে থুতু চলে আসবে।
ওকে,
রাতারাতি তারা ইয়াসমিনকে দেহ ব্যবসায়ী পতিতা বানিয়ে ফেলে। একদিনের মাঝেই সব জায়গায় নিউজ ছড়িয়ে পড়ে যে ইয়াসমিন ছিল একটা দেহ ব্যবসায়ী পতিতা।
আস্তাগফিরুল্লাহ।
দিনাজপুর রেল স্টেশনের মালগুডাউন, সেখানে চারজন দেহ ব্যবসায়ী পতিতা থাকত।
নো,
মরিয়ম বেগম, সুলতানা আক্তার, বানু বেগম আর মর্জিনা খাতুন। গত কয়েকদিন ধরেই বানু এখানে নেই। পঁচিশে আগস্ট দুপুরবেলা হঠাৎ করেই কয়েকজন পুলিশ সদস্য মালগোডাউনে চলে আসে আর মরিয়ম, সুলতানা, মর্জিনাকে আটক করে ফেলে। তারা তাদেরকে ইয়াসমিনের ছবি দেখিয়ে বলে যে তাদেরকে সাংবাদিকের সামনে গিয়ে বলতে হবে যে এটা তাদের সাথী বানুর ছবি।
ও বিষয়টা কিন্তু আর অন্যরকম পর্যায়ে যাচ্ছে।
কিন্তু পুলিশের ধমকাধমকিতেও তারা কেউ এই কথা বলতে রাজি হয় না।
হ্যাঁ,
তখন তাদেরকে ধরে রীতিমতো জোর করে পুলিশের ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়।
ও
সেখানে তাদেরকে প্রচণ্ড ভয়ভীতি দেখানো হয় যে সাংবাদিকদের সামনে এই কথা না বললে তাদেরকে আজীবন জেলে ভরে রাখা হবে, কোনো দিনও তারা এটা থেকে মুক্তি পাবে না। তাই শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা এটা বলতে রাজি হয়।
চিন্তা করা যায়
তারপর ডিবি অফিস থেকে তাদেরকে এসপির অফিসেও নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের থেকে এই কথার স্বীকারোক্তি নেওয়া হয়। এখন বাকি প্রচার করা।
বিষয়টা।
পরদিন ছাব্বিশে আগস্ট দিনাজপুর প্রেস ক্লাবের সেক্রেটারি কামরুল হুদা আর তার আরও কিছু সাংবাদিক প্রেস ক্লাবের সামনে বসেই গল্প করছিল। ঠিক হঠাৎ সেই মুহূর্তেই দিনাজপুরের এসপি তার গাড়ি থামিয়ে সাংবাদিক কামরুল হুদাকে জানায় যে মেয়েটার লাশ পাওয়া গিয়েছিল সেই মেয়েটা আসলে পতিতা বানু।
প্রেস ক্লাব, ওকে,
এক কথায় ওটা একটা পতিতার লাশ। শুধুমাত্র তার এই কথার উপর ভিত্তি করেই বেশ কিছু পত্রিকা এটা ছেপে দেয়।
আস্তাগফিরুল্লাহ,
কিন্তু আরেকটু ভালো মতো প্রচার করার জন্য তখনকার এসপি ডিটেকটিভ ব্রাঞ্চে সকল পতিতাদের এনে একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। বিভিন্ন পত্রিকায় তারা ফলাও করে প্রচার করে যে রাতের বধূ বানুর লাশ উদ্ধার।
পুরো বিষয়টা কিন্তু অন্যরকম পর্যায়ে চলে গেছে।
এখন প্রশ্ন আসতে পারে, তাহলে অরিজিনাল বানু কোথায়? তারও তো কোথাও না কোথাও থাকার কথা।
এটা একটা প্রশ্ন থেকে যায়।
সাতাশ আগস্ট দুপুরবেলা দিনাজপুরের রেল স্টেশনে একটা বিশ বছরের মেয়ে এসে নামে। নামার সাথে সাথেই পুলিশ এসে তাকে ঘিরে ধরে এবং তাকে চুয়ান্ন ধারায় গ্রেফতার করে ফেলে আর গোপনে জেলখানায় বন্দি করে রাখে।
ও
আর এই মেয়েটাই ছিল বানু।
জেলখানায় রাখে, তার মানে আসল বানক ধরে নিয়ে যায়।
অ্যান্ড অ্যাগেইন, হয়তো আপনাদের মধ্যে অনেকেই চুয়ান্ন ধারা সম্পর্কে না জানতে পারেন। সো বেসিক্যালি চুয়ান্ন ধারা হলো সিআরপিসির একটা ধারা, যেটা দিয়ে পুলিশ যে কাউকে কোনো ওয়ারেন্ট ছাড়াই গ্রেফতার করে ফেলতে পারে। সহজ করে বললে পুলিশ শুধুমাত্র সন্দেহের বশেই আপনাকে গ্রেফতার করতে পারে। এইটা আসলে আইন কম হাতিয়ার বেশি। এই আইনেরও একটা ব্যাক স্টোরি আছে। এই আইনটা বানিয়েছিল ব্রিটিশরা তাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনকে দমন করার জন্য।
ওকে,
Okay, coming back to the topic. বানুকে আটকে রেখে সব জায়গায় তারা ইয়াসমিনের লাশকেই পতিতা বানুর লাশ হিসেবে প্রচার করতে শুরু করে। পুলিশের সেই লোকেরা হয়তো ভেবেছিল লাশকে কোনোভাবে পতিতা প্রমাণ করা গেলে জনগণের ক্ষোভ হয়তো কমে যাবে, একটা পতিতার জন্য হয়তো বা কেউ রাস্তায় নামবে না।
প্রচার করলো। ও বিষয়টা কিন্তু একটু
But little did they know that that was their own step, like it was নিজের পায়ে নিজেই কুড়াল মারা।
ডিফেন্ড হয়ে
ছাব্বিশে আগস্ট বেশ কিছু নিউজ পেপারে এই নিউজ ছাপানোর পর জনগণ পুরো উল্টোই করে বসে। কেউই এই নিউজ বিশ্বাস করে না। এই ফেক নিউজ এত বাজেভাবে তাদের উপর ব্যাকফায়ার করে যে জনতা সেই দিনই পাঁচটা নিউজ পেপার অফিসে আগুন দিয়ে দেয়।
মানুষ তো বুঝতে পারে, তাই না?
এমনকি কাছের একটা পুলিশের ফাঁড়িতেও তারা আগুন ধরিয়ে দেয়। আন্দোলনে আস্তে আস্তে বড় হতে শুরু করে। আন্দোলনে মানুষকে মাইকিং করে যোগ দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছিল, কিন্তু কোতোয়ালি থানা থেকে কিছু পুলিশ এসে সেই মাইকটা ভেঙে দেয়।
ও
কিন্তু তবুও দিনাজপুরের রামনগর মোড়ে সন্ধ্যার সময় কয়েক হাজার মানুষ জমা হয়ে যায়। সেখানেই তারা ইয়াসমিনের গায়েবানা জানাজা পড়ে। জানাজা শেষে তারা সবাই কোতোয়ালি থানা ঘেরাও করে। তারপর সারা রাত তারা থানা ঘেরাও করে রাখে। থানার সামনেই পুলিশের সাথে জনগণের কয়েক দফা সংঘর্ষ হয়, কিন্তু পুলিশের দ্বারা ইয়াসমিনের হত্যার প্রতিবাদে থানার সামনে বিক্ষোভ চলতেই থাকে। সাতাইশ তারিখ পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে।
ও মাই গড,
এইবার আরও চারটি পুলিশের ফাঁড়ি জ্বালিয়ে দেওয়া হয়। পুলিশের চারটি ভ্যান আগুনে পুড়িয়ে দেওয়া হয়। স্থানীয় বিভিন্ন সংগঠন সবাই প্রতিবাদ করতে শুরু করে। সরকারি অনেক অফিসে আক্রমণ করা হয়, এমনকি উপজেলা ইউএনওর অফিস পর্যন্ত ভাঙচুর করা হয়। সুযোগে কাস্টমস অফিসের মালামাল পর্যন্ত সবকিছু লুট করে সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়। এমন অবস্থা দেখে সরকার একদম ফুল কারফিউ জারি করে, কিন্তু কারফিউকে কেউ আমলে নেয় না।
আ
বিক্ষোভ, মিছিল, আন্দোলন যেন আরও বাড়তেই থাকে।
অপেক্ষা করে না।
লোকজন এমনই বিক্ষুব্ধ ছিল যে তারা মিছিল তো করেছেই, পুলিশ ফাঁড়িতে আগুনও দিয়েছিল।
আন্দোলনের দিনগুলো খুব ভয়াবহ ছিল। যেমন আমরা একাত্তরে দেশ স্বাধীন করি, ঠিক সেই ধরনেরই একটা চরম আন্দোলন হয় সারা দেশেই।
আমি অনির্দিষ্ট সময়ের জন্য সে সময় হরতাল আহ্বান করেছিলাম।
ও
হরতালে সাড়া দিয়ে জনগণ রাস্তায় নেমে এসেছিল।
আন্দোলনের সবচেয়ে ভালো বর্ণনা পাওয়া যায় মাহবুব আলীর একটা লেখা থেকে। তিনি অনেকটা বর্ণনা দিয়েছেন যে সবথেকে বেশি আন্দোলন হয়েছিল লিলির মোড় এলাকায়। ওখানে পুলিশকে ওপেন ফায়ারের নির্দেশ দেওয়া ছিল। পুলিশ নির্বিচারে গুলি চালাতে শুরু করে। শুরুতেই কাদের নামের একটা লোক মারা যায়, তারপর শামু নামের আরেক ব্যক্তি গুলিবিদ্ধ হয়, কিন্তু গুলি খেয়েও সে বেঁচে ছিল। পুলিশ এসে তাকে বুকে লাথি মেরে টেনে হিঁচড়ে তাদের ভ্যানে তুলে ফেলে। আন্দোলনকারী অনেকেই এসে তখন শামুকে ছেড়ে দিতে বলে, তাকে হাসপাতালে নিতে হবে, কিন্তু পুলিশের কয়েকজন তার বুকে পা দিয়ে চেপে ধরে রাখে, আর এতেই সে ওখানে মারা যায়। তারপর বস্তির একটা শিশু গুলিবিদ্ধ হয়ে মারা যায়।
তার মৃত্যু,
এভাবে এক এক করে মারা যায় টোটাল সাত জন, যাদের মাঝে শুধুমাত্র এই তিনজনেরই সঠিক তথ্য পাওয়া যায়। বাকিদের লাশও গুম করে ফেলা হয়েছে, তাদের কোনো খবরই কোথাও পাওয়া যায় না।
বাকিগুলো
এই সাতজনের সংখ্যাটা যে কতটুকু সত্যি সেটা নিয়েও অনেকের সন্দেহ আছে। তবে আহত হয়েছিল কম করে হলেও তিন শত মানুষ।
এইবার ঘটনা শুধুমাত্র দিনাজপুরে থাকে না, এই আন্দোলনের রেশ সারা দেশে ছড়িয়ে পড়ে। বিভিন্ন ছাত্র সংগঠন, রাজনৈতিক দল, বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন থেকে, স্পেশালি দিনাজপুরের বার অ্যাসোসিয়েশন থেকে প্রেশার আসতে শুরু করে। ইয়াসমিনের লাশ আবার কবর থেকে উঠিয়ে আবার পোস্টমর্টম করে পুরো ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত করার জন্য দাবি জানানো হয়। এছাড়া জনগণকে শান্ত করার আর কোনো রাস্তা নেই। বাধ্য হয়ে দিনাজপুরের ডিসি লাশ আবার উঠিয়ে পোস্টমর্টম করার জন্য রাজি হন।
ওকে,
তখন তিনি দিনাজপুরের ম্যাজিস্ট্রেট সেলিনা শাহাদতকে আদেশ দেন যে আঠাইশ তারিখের মধ্যেই লাশ উঠিয়ে আবার পোস্টমর্টম করতে হবে।
রাজি হয়
ডিসির নির্দেশ মতো আঠাইশ তারিখ সকালেই সেলিনা শাহাদত তার কাজ শুরু করে দেন। তিনি লাশ ওঠানোর কাজের জন্য দিনাজপুরের থানা থেকে পুলিশ ফোর্স কল করেন, কিন্তু পুলিশ নানা রকম অজুহাত দেখিয়ে গড়িমসি করতে শুরু করে। সেই দিন দুপুর দুইটা পর্যন্ত অপেক্ষা করার পরও একটা পুলিশ সদস্যও সেলিনা শাহাদাতকে সাহায্য করতে আসে না।
আসে না,
তখন সেলিনা শাহাদাত বিজিবি এর সাথে যোগাযোগ করেন এবং এক ঘন্টার মাঝেই দুই গাড়ি ভর্তি বিজিবি সদস্য সেখানে চলে আসে।
তোলার জন্য আসে নাই,
তাদের সাহায্য নিয়েই সেলিনা শাহাদাত সাথে আরও বেশ কিছু হিউম্যান রাইটস অর্গানাইজেশনের লোকজন লাশ তোলার কাজ শুরু করে দেয়। কিন্তু এর মাঝেই চলে আসে আরেকটা টুইস্ট। হঠাৎ কোথা থেকে একটা শাড়ি পরা মধ্যবয়স্ক মহিলা কাঁদতে কাঁদতে এসে সেলিনা শাহাদাতের সামনে লুটিয়ে পড়ে।
ও
ধানমন্ডির এক নম্বর সড়কে তেরো নম্বর বাসা, সেখানেই থাকে আবুল আহসানের ছোট্ট ফ্যামিলি।
ওকে ওকে আহ
স্ত্রী আর নিজের একমাত্র ছেলে দীপকে নিয়ে তাদের খুব সুন্দর সংসার। আবুল আহসান ইউএসএ এর ইনফরমেশন
মূল গল্পটা এখান থেকে ব্যাখ্যা করা হবে ইনশাল্লাহ। ওয়েট ওয়েট, এখন বিষয়টা হলো যে আমি যেটা বলি, তো আমরা এই পর্বটা পরে দেখাবো, বাকি যে পর্বটা আছে যে লাশ তোলার পরে কি ঘটলো, কি হতে চলেছে, তো পুরো ব্যাখ্যাটা কিন্তু আমরা এই বিষয়টা কিন্তু পরে আমরা রিয়েকশন দিব, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে যার কারণে I am sorry. তো পুরো ব্যাখ্যাটা কিন্তু আমরা পরবর্তী পার্টে দেখাবো, কমেন্ট করে সবাই জানাবেন আসলে কি রকম আগ্রহী। এর এই কেসটার কিন্তু বাকি অংশটুকু রয়েই গেছে। তো যাই হোক, আমি শুধু আমার আমার বোর্ড দিনাজপুর বোর্ড হিসেবে কিন্তু আর কেসটার সাথে অনেকটা আমার এলাকার নাম অনেক কিছু জড়িয়ে আছে যে আমাদের এলাকার উত্তরবঙ্গের এই বিষয়টা নিয়ে পরে দেখে আমি খুব খুশি হয়েছি। বাই the way, এই বিষয়টা কিন্তু এত বড় একটা লারা দিছে আসলে, কিন্তু এটা আমি কখনো ভাবি নাই বা দেখিও নাই যে আসলে পুরো সেই আমলে কিন্তু পুরো পুলিশকে মানুষ খারাপ চোখে দেখছে, মানে পুরো ব্যাপারটা এরকম। কিন্তু এর একটা আসল রহস্য রয়ে গেছে যে আসলে খুনটা কে করলো, এটা শেষ শেষ প্রশ্নটা থেকেই যায়। তো যাই হোক, মারুফ ভাইকে কি বলবো, মারুফ ভাই তো আসলে মানে অসাধারণভাবে বলেছেন ভাই, আপনার কথা শুনে বা আপনার এই বিষয়গুলো শুনে আমি আসলে মুগ্ধ। আসলে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে আসলে ডকুমেন্টারিটা এইভাবে এত সুন্দরভাবে উপস্থাপনা করা বা বুঝিয়ে বলা।
পুরো একটা আত্মাধিক ব্যাপার। যাই হোক, এখন যারা ভিডিওটা দেখছেন, না হয় বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। মানে এটা আমার কিন্তু দেখার কিন্তু মানে মানে সেই একটা মানে কি বলবো যে দিনাজপুরের অ্যাটেম্পট টু মার্ডার যে কেসটা ছিল, মানে চব্বিশে পাঁচই আগস্ট আর চব্বিশে আগস্ট যেটাই বলেন না কেন, তো সেই উপেক্ষা করে যে একটা ডকুমেন্টারি ছিল, এটা হয়তো অনেকে জানি না, তো এর মাধ্যমে জানতে পারলেন। পরবর্তী পার্ট আসতেছে খুব শীঘ্রই। আর ফুল ভিডিও দেখতে চাইলে মারুফ ভাইয়ের চ্যানেলে যান, সেখানে দেখতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন থেকে বিরত থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।